সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রচণ্ড গরমের মধ্যেও আমাদের স্ট্রবেরি গাছে স্ট্রবেরি এখনও আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের স্ট্রবেরি গাছের স্ট্রবেরি এক ঢালের মধ্যে আলহামদুলিল্লাহ 4টি স্ট্রবেরি ধরেছে। এক একটি ডালের মধ্যে 10 থেকে 15টি স্ট্রবেরি চলে আসে এগুলোর মধ্যে। এখন তো প্রচণ্ড গরম, গাছগুলো টিকিয়ে রাখা সম্ভব হচ্ছে না। তা আমি আপনাদেরকে গাছগুলো দেখানোর চেষ্টা করতেছি। গাছগুলো অবস্থা তেমন একটা ভালো না, তারপরও আলহামদুলিল্লাহ গরমের মাঝে স্ট্রবেরিগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই কালার আসছে। এই যে একটি স্ট্রবেরির ফুল দেখতে পাচ্ছেন, এই প্রচণ্ড গরমের মাঝে কিন্তু ফুলটি শুকিয়ে গিয়েছে। আমি প্রতিদিন সকালে প্লাস বিকেলে পানি দিয়ে থাকি গাছে, তারপরও এই গরমের মাঝে গাছগুলোর এই অবস্থা হচ্ছে। আমি এই রানারটা আছে, এই যে একটি গাছ তৈরি হচ্ছে এখানে, এই রানারের থেকে আমি কিছু গাছ তৈরি করে রেখেছি, প্রায় 400-500 গাছ হয়ে গেছে আমার ইনশাল্লাহ। আপনারা চাইলে আমাদের থেকে এই স্ট্রবেরি গাছগুলো সংগ্রহ করতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে আপনারা চাইলে নিতে পারবেন। স্ট্রবেরি গাছের চারাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। কুরিয়ানের মাধ্যমে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছিয়ে দিতে পারবো। এটা কিন্তু জাতটাও অনেক ভালো জাত। সুপ্রিয় দর্শক, আপনারা দেখেই বুঝতে পারতেছেন ইনশাল্লাহ স্ট্রবেরির জাতটি কেমন এবং কীরকম লাল হয়ে আছে ফলটি। এই ফলটির ওজন প্রায় 40 থেকে 50 গ্রাম হয়ে থাকে। প্রচণ্ড গরমের মাঝে কিন্তু তেমন একটা বড় হয়নি। এই ফলগুলো বেশিরভাগই শীতকালীন হয়ে থাকে। ডিসেম্বরের মাঝামাঝি থেকে এই গাছগুলোতে ফল আসা শুরু করে। আমি আবারও বলবো, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই গাছগুলো সংগ্রহ করতে পারবেন, স্ট্রবেরি গাছগুলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেলটি অন করে দেবেন, যেন আমরা যে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তা আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।